Imagine a big tree in front of you, and the tree has three main branches, and these three main branches has four sub branches. হ্যাঁ, ঠিকই শুনছো, একটা বড় ট্রি ইমাজিন করো এবং সেই ট্রি এর মেইন তিনটা ব্রাঞ্চ রয়েছে। আজকে তোমাদের ওয়েস্ট বেঙ্গল যে বোর্ড রয়েছে WBCHSE, West Bengal Council of Higher Secondary Education, class 11-এ যারা পড়ছো, সেকেন্ড সেমিস্টারে যারা রয়েছে, তোমাদের কিন্তু ন্যারেশন সরি টেন্স কিন্তু তোমাদের রয়েছে সিলেবাসে, ঠিক আছে? আজকে কিন্তু টেন্স সম্পর্কে আলোচনা করব। বেসিক্যালি আমাদের এটা পার্ট 1 ভিডিও, এরপরে পার্ট 2 আসবে এবং পার্ট 3 আসবে, এবং এই তিনটে পার্ট দেখলে 100% শিওরিটি দিচ্ছি যে টেন্স রিলেটেড আর কোনো কিন্তু অসুবিধা থাকবে না। আর যদি কোনো অসুবিধা থাকে অবশ্যই কমেন্ট সেকশনে তোমরা জানাতে পারো, ঠিক আছে? চলো শুরু করা যাক উইদাউট এনি ফার্দার ডিলে। দেখো, আমি একটা গাছ আঁকি, মানে এঁকেছি আর কি, ভালো হয়নি, তবুও মাইন্ড করার দরকার নেই, আমি জাস্ট তোমাদের বোঝানোর জন্য এঁকেছি, ঠিক আছে? দেখো, প্রথমত টেন্স যে রয়েছে, টেন্স এর বাংলা হচ্ছে কাল, ঠিক আছে? কাল। দেখো, আমাদের কিন্তু তিনটে কাল রয়েছে, বর্তমান কাল, অতীতকাল এবং ভবিষ্যৎকাল, যেটাকে ইংলিশে বলা হয় প্রেজেন্ট, পাস্ট, ফিউচার। প্রেজেন্ট হচ্ছে যেটা আমরা মানে যেটা হয়ে থাকে বা হয় বা মানে হচ্ছে, সেটা হচ্ছে প্রেজেন্ট। পাস্ট হচ্ছে যেটা হয়ে গেছে, যেটা হলো, যেটা হয়েছিল বা যেটা হচ্ছিল। এবং ফিউচার হচ্ছে যেটা হবে, যেটা মানে হতে থাকবে, ঠিক আছে? এমন বোঝালে সেগুলোকে বলা হয় কিন্তু ফিউচার। বোঝা গেল? এই তিনটে রয়েছে আমাদের। সো বেসড আপন this মানে সিচুয়েশন, আমরা কিন্তু টেন্সকে তিনটে ভাগে ভাগ করি। আজকে আমি শুধুমাত্র প্রেজেন্ট সম্পর্কে আলোচনা করব, পার্ট 2 আসবে পাস্ট নিয়ে, মানে এবং পার্ট 3-তে কিন্তু ফিউচার সম্পর্কে আলোচনা করব। দেখো, আমি বললাম যে এই যে প্রেজেন্ট পাস্ট ফিউচার, এই প্রেজেন্ট পাস্ট ফিউচারে কিন্তু চারটা করে আবার সাব ব্রাঞ্চেস রয়েছে, ঠিক আছে? Number 1, indefinite, INDEFINITE, okay, not indefinite, it indefinite, okay. Number 2, continuous, CONTINUOUS, continuous. Number 3, perfect, PERFECT, perfect. এবং 4 নম্বরে রয়েছে তোমাদের পারফেক্ট কন্টিনিউয়াস।
Perfect continuous, CONTINUOUS। তাহলে আমাদের কি রয়েছে? Indefinite, continuous, perfect, perfect continuous, ঠিক আছে? ইনডিফিনিট নিয়ে আলোচনা করব। ফার্স্ট অফ অল ইনডিফিনিট হচ্ছে যে সমস্ত জিনিস বর্তমানকালে, প্রেজেন্ট ইনডিফিনিটের কথা বলছি, ঠিক আছে, যে সমস্ত জিনিস বর্তমানকালে হয়, ঠিক আছে, বর্তমানকালে যে সমস্ত জিনিস হয়, ঠিক আছে। ধরে নাও আমি স্কুল যাই, ঠিক আছে। দেখো প্রেজেন্ট ইনডিফিনিটে কি হয়? চিরন্তন সত্য এবং অভ্যাসগত, ঠিক আছে। চিরন্তন সত্য বলতে কি বোঝাচ্ছে? যেটা কোনো দিনও কেউ বদলাতে পারবে না। সূর্য পূর্ব দিকে ওঠে, the sun rises in the east, সূর্য পূর্ব দিকে উঠে, এটা কিন্তু কোনোদিন বদলাতে পারবে না। তুমি চাইলেই বদলাতে পারবে না যে ভাই সূর্য তুই কালকে পশ্চিম দিক থেকে উঠবি, কোনোদিন হবে না, ঠিক আছে। এটা হচ্ছে চিরন্তন সত্য। এবং আরো একটা আছে, সেটা হচ্ছে অভ্যাসগত। অভ্যাসগত বলতে কি বলছে? সকালবেলা আমি সকালবেলা উঠে প্রত্যেকদিন ঘুম থেকে উঠে ব্রাশ করি, এটা হচ্ছে অভ্যাস। দেখো আমি করি, ব্রাশ করি, আমি খাই, এটা অভ্যাস। আমি স্কুলে যাই, এটা অভ্যাস, ঠিক আছে। তো এই সমস্ত জিনিস কিন্তু আসবে হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিটের আন্ডারে। এবার এটাকে করব কিভাবে, এটা হচ্ছে মেন ফান্ডা। এটাকে করার হচ্ছে একটা রুল হয়, ঠিক আছে, প্রত্যেকটার একটা আলাদা আলাদা কিন্তু রুল হবে, ঠিক আছে। প্রেজেন্ট ইনডিফিনিট করার যে সূত্রটা রয়েছে সেটা হচ্ছে সাবজেক্ট প্লাস ভার্বের ফার্স্ট ফর্ম প্লাস অবজেক্ট, এটা হচ্ছে রুলস। সাবজেক্ট, ভার্বের ফার্স্ট ফর্ম আর হচ্ছে অবজেক্ট। আমি ভাত খাই, আমি অর্থাৎ আই, খাওয়ার ইংলিশ কি? Eat, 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 I eat, object হচ্ছে কি? Rice, RICE। দেখো এখানে সাবজেক্ট হচ্ছে I, ইট হচ্ছে ভার্বের ফার্স্ট ফর্ম আর অবজেক্ট হচ্ছে রাইস, ঠিক আছে। সেকেন্ড দেখো আরো একটা এক্সাম্পল দিচ্ছি, the sun rises in the, sorry R small হবে, rises in the east, the sun rises in the east. দেখো এই ক্ষেত্রেও কিন্তু the sun হচ্ছে সাবজেক্ট, রাইজেস হচ্ছে ভার্ব এবং হচ্ছে অবজেক্ট হচ্ছে ইন the east হচ্ছে আমাদের এখানে হচ্ছে অবজেক্ট। বোঝা গেল? সেকেন্ড আসবে হচ্ছে আমাদের কন্টিনিউয়াস, ঠিক আছে। Continuous, present continuous. Present continuous এর সূত্র কি? প্রেজেন্ট কন্টিনিউয়াস বলতে কি বোঝাচ্ছে? যে জিনিস হচ্ছে, ঠিক আছে, যে জিনিসটা হচ্ছে বর্তমানকালে, যে জিনিসটা হচ্ছে। আমি ভাত খাচ্ছি, ঠিক আছে, আমি ভাত খাচ্ছি, তার মানে কি? I am eating rice. দেখো বর্তমানকালে এই জিনিসটা হচ্ছে, ঠিক আছে? তো যেই জিনিস বর্তমানকালে হচ্ছে এরকম বোঝাচ্ছে, হচ্ছে, খাচ্ছে, সে যাচ্ছে, এরকম ধরনের যখনই মানে সেন্টেন্সেস গুলো আসবে, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সটাকে ইউজ করতে হবে। এবং প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সটাকে ইউজ করার যে সূত্র সেটা হচ্ছে আমি বলে দিচ্ছি, সাবজেক্ট প্লাস ভার্বের first form, sorry, subject plus is, am, are, হয় ইজ নতুবা এম আর নয় আর হবে, প্লাস ভার্বের ফার্স্ট ফর্ম, ঠিক আছে, প্লাস আইএনজি প্লাস অবজেক্ট, ঠিক আছে? আমি যদি একটা এক্সাম্পল দেই, আমি ভাত খাচ্ছি, আই এর পরে ইজ হবে না, I is a boy কোনোদিন হয় না, ঠিক আছে? সবসময় কি হবে? I am হবে, I am, ঠিক আছে? তারপরে ভার্বের ফার্স্ট ফর্ম, খাওয়ার ইংলিশ কি? Eat, EAT, eat হচ্ছে ভার্বের ফার্স্ট ফর্ম প্লাস আইএনজি বললাম, ইটের সাথে আইএনজি যুক্ত করে দাও, I am eating, তারপরে হচ্ছে অবজেক্ট কি হবে? রাইস, RICE, আমি ভাত খাচ্ছি, ঠিক আছে? আর একটা এক্সাম্পল যদি আমি তোমাদের দেই, রিনা স্কুল যাচ্ছে, তাহলে কি হবে? Rina, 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 subject হচ্ছে রিনা, ঠিক আছে? তারপরে কি বললাম আমি, সাবজেক্টের পরে একটা ইজ অথবা এম অথবা আর হবে। দেখো রিনা যেহেতু বলছে সেহেতু আমরা ইজটাকে ইউজ করছি, Rina is, IS is, Rina is, তারপরে ভার্বের ফার্স্ট ফর্ম যাচ্ছে, যাওয়ার ইংলিশ কি? Go, Rina is go plus ING, going, Rina is going to school, easy. Rina হচ্ছে এখানে সাবজেক্ট, is M R এর মধ্যে যে কোনো একটা হবে, ইজ এখানে বসলো, তারপরে বললাম ভার্বের ফার্স্ট ফর্ম, ভার্বের ফার্স্ট ফর্ম, তারপরে হচ্ছে আইএনজি, আইএনজি বসালাম, তারপরে হচ্ছে অবজেক্ট হচ্ছে টু the school বা টু স্কুল, এটা হচ্ছে অবজেক্ট, বোঝা গেল? আচ্ছা, আমরা দেখো প্রেজেন্ট ইনডিফিনিট হয়ে গেল, প্রেজেন্ট কন্টিনিউয়াস হলো, এই সূত্রটাকে অ্যাপ্লাই করলে সমস্ত কিছু কিন্তু জলের মতো করে সোজা হয়ে যাবে, ঠিক আছে? নেক্সট আসবে হচ্ছে আমাদের পারফেক্ট। পারফেক্ট কোন কোন ক্ষেত্রে আমাদের ইউজ করি আমরা? দেখো আমি কোনো কিছু করেছি, আমি ভাত খেয়েছি, যে জিনিসটা এই যে জাস্ট এই মাত্র হয়েছে, ঠিক আছে, সেই ধরনের জিনিসগুলোকে কিন্তু আমাদের প্রেজেন্ট পারফেক্টের আন্ডারে আসবে। আমি ভাত খেয়েছি, আমি স্কুল গিয়েছি, ঠিক আছে, এই ধরনের এক্সপ্রেশন গুলো যখন আসবে তখন আমাদের কি কি ইউজ করতে হবে? পারফেক্টটাকে ইউজ করতে হবে। এই রুলস গুলোকে লিখে নাও, ঠিক আছে?
তাহলে পারফেক্টের রুল কি হবে? সাবজেক্ট প্লাস হ্যাজ অথবা have plus ভার্বের থার্ড ফর্ম, ভালো মতো বুঝবে, ভার্বের third form plus object. Very very easy. আমি ভাত খেয়েছি, যদি আমি এটা বলি তাহলে কি হবে? আমি এর ইংলিশ হচ্ছে আই, ঠিক আছে? হ্যাজ বা হ্যাভ এর মধ্যে যে কোনো একটা বসবে। আই এর পরে কোনোদিন হ্যাজ বসে না, আই এর পরে কি হবে? হ্যাভ হবে, HAVE, have, ঠিক আছে? I have, তারপরে ভার্বের থার্ড ফর্ম। আমি ভাত খেয়েছি, খাওয়ার ইংলিশ কি? ইট, ঠিক আছে? ভার্বের ফার্স্ট ফর্ম হচ্ছে ইট, সেকেন্ড ফর্ম হচ্ছে এট, থার্ড ফর্ম হচ্ছে ইটেন। I have eaten হবে এখানে, EATEN, I have eaten, তারপর হচ্ছে রাইস, বোঝা গেল? RICE, I have eaten rice. I হচ্ছে সাবজেক্ট, হ্যাজ অথবা হ্যাভ এর মধ্যে যে কোনো একটা বসলো, তারপরে ইট মানে ইটের থার্ড ফর্ম হচ্ছে ইটেন, ওকে, তারপরে অবজেক্ট হচ্ছে রাইস। ইজি। আমার ফ্রেন্ড স্কুলে গিয়েছে, এটা যদি আমি বলি তাহলে কি হবে? My friend, my friend, এখানে কিন্তু হ্যাভ হবে না, এই ক্ষেত্রে হবে হ্যাজ। My friend has গিয়েছে, যাওয়ার ইংলিশ কি? গো। গো হচ্ছে যাওয়ার মানে ফার্স্ট ফর্ম, ওয়েন্ট হচ্ছে সেকেন্ড ফর্ম, গন হচ্ছে কি third form. My friend has gone, GONE, gone to school. My friend has gone to school. এইভাবে করে কিন্তু আমরা পারফেক্টটাকেও কিন্তু করতে পারবো, ঠিক আছে? এই ক্ষেত্রে দেখো my friend হচ্ছে সাবজেক্ট, হ্যাজ অথবা হ্যাভ এর মধ্যে একটা বসলো, তারপরে ভার্বের থার্ড ফর্মটা বসলো, তারপরে কি বসলো? অবজেক্টটা বসলো। বোঝা গেল? নেক্সট আসবে দেখো পারফেক্ট, পারফেক্ট কন্টিনিউয়াস, ঠিক আছে? পারফেক্ট কন্টিনিউয়াসটা কি? 3 দিন ধরে বৃষ্টি হচ্ছে, 3 দিন ধরে বৃষ্টি হচ্ছে, ঠিক আছে? সকাল থেকে সে এক্সারসাইজ করছে, বোঝা গেল? সকাল 5টা থেকে সে, ভোর 5টা থেকে সে এক্সারসাইজ করছে। এই ধরনের জিনিসগুলো যে মানে বর্তমান কালে কোনো একটা জিনিস শুরু হয়েছে কিন্তু এখনো সেটা চলে যাচ্ছে, শেষ হয়নি, সেই ক্ষেত্রে আমাদের কি কি হবে? পারফেক্ট কন্টিনিউয়াস, ঠিক আছে? বর্তমানকালে কোনো একটা কাজ শুরু হয়েছে কিন্তু সেই কাজটা এখনো চলছে, সেই ক্ষেত্রে আমাদের পারফেক্ট কন্টিনিউয়াসটা আমরা কিন্তু ইউজ করে থাকি, ঠিক আছে? যেমন আমি বললাম সকাল থেকে বৃষ্টি পড়ছে বা 3 দিন ধরে বৃষ্টি পড়ছে, আমি যদি এরকম বলি তাহলে আমাদের কি কি করতে হবে? দেখো এই যে মানে পারফেক্ট কন্টিনিউয়াস যেটা আছে, পারফেক্ট কন্টিনিউয়াসের যেটা সূত্র রয়েছে সেটা হচ্ছে সাবজেক্ট plus perfect continuous, যেহেতু বলেছি এখানে পারফেক্টেরও টাচ থাকবে, কন্টিনিউয়াসেরও টাচ থাকবে, ঠিক আছে? হ্যাজ অথবা হ্যাভ হবে প্লাস বিন প্লাস ভার্বের first form plus ING plus object. বোঝা গেল? 3 দিন ধরে বৃষ্টি পড়ছে, ঠিক আছে? তাহলে ইট, ঠিক আছে, ইট হচ্ছে সাবজেক্ট, have অথবা হ্যাজ এর মধ্যে যে কোনো একটা বসবে, এটার পরে সবসময় হ্যাজ বসে। It has, তারপরে সূত্র অনুযায়ী been, it has been, rain হচ্ছে ভার্বের first form plus ING, raining, it has been raining, ঠিক আছে, since 3 days, it has been raining since 3 days. Okay, এইভাবে করে কিন্তু আমরা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াসটাকে কিন্তু করতে পারবো, ঠিক আছে? আজকে আমাদের প্রেজেন্টের যে পার্টটা রয়েছে, প্রেজেন্টের পার্টটা আমি আজকে কমপ্লিট করলাম পার্ট নাম্বার 1-এ। নেক্সট পার্ট আসবে হচ্ছে পার্ট নাম্বার 2, সেখানে আমরা পাস্ট নিয়ে আলোচনা করব এবং পার্ট নাম্বার 3-তে আমরা আলোচনা করব হচ্ছে ফিউচার নিয়ে। এবং তিনটা ক্লাসের মধ্যে কিন্তু সম্পূর্ণ টেন্সটা কিন্তু তোমাদের আমি জলের মতো করে ক্লিয়ার করে দেবো। এবং এই টেন্সগুলোকে কিন্তু তোমরা বাড়িতে প্র্যাকটিস করো, ঠিক আছে? প্র্যাকটিস যদি না করো তাহলে কিন্তু পারবে না, পরীক্ষার খাতায় লিখতে পারবে না, ঠিক আছে? এবং আমাদের থেকে নোটস পত্রগুলো পেতে চাইলে অবশ্যই যোগাযোগ করো জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল দুটো হেল্পলাইন নাম্বার, সেটা হচ্ছে 7076398606 অথবা 6295916282, এই দুটো নাম্বারে অবশ্যই যোগাযোগ করো, ঠিক আছে? এবং তোমাদের যেটা কোর্স ফি রয়েছে সেটা হচ্ছে শুধুমাত্র আমরা রেজিস্ট্রেশন ফি 100 নিচ্ছি, একটা সাবজেক্ট রেজিস্ট্রেশন ফি প্লাস একটা সাবজেক্ট পড়তে চাইলে 199, দুটো সাবজেক্ট পড়তে চাইলে 299, তিনটা সাবজেক্ট পড়তে চাইলে 399, চারটা সাবজেক্ট পড়তে চাইলে 499, পাঁচটা সাবজেক্ট পড়তে চাইলে 599 এবং লাস্ট তোমাদের ছটা সাবজেক্ট পড়তে চাইলে 699 রুপিস তোমাদের কিন্তু পেমেন্ট করতে হচ্ছে। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then keep learning, keep exploring. Thank you so much.